মুস্কান, এই যে ছোট কাঁঠাল নিয়ে আসছি। তুমি তো কাঁঠাল পছন্দ করো না।
আমার কাঁঠাল পছন্দ, কিন্তু হচ্ছে যে মচমচা সারগুলো ভালো লাগে। গ্যাদগেদা কাঁঠালগুলো আমি খেতে পারি না।
ছোট কাঁঠাল নিয়ে আসছি, বাসায় কেউ কাঁঠাল খায় না, আর আমিও কাঁঠাল পছন্দ করি একবারে খুব একটা বেশিও না, কিন্তু বছরের প্রথম ফল খাইতে হবে। কি আর করে দিই, বাসার খাঁটি সরিষার তেল হাতে মেখে নিই। তাছাড়া কাঁঠালের যে আঠা,
তুমি ভাঙছো এর আগে কখনো কাঁঠাল?
হুম, কত।
আমি কখনো ভাঙি নাই। ওমা, হাতে তেল মাখতেছে, কাঁঠাল ভাঙতেছে, গোটা হাতেই মাখতেছে।
তাছাড়া যে বিভিন্ন জায়গায় আঠা ভরে, বুঝছো, এটা বুঝবা না।
হ্যাঁ, এটা যদি মচমচা সার হয় তাহলে অনেক ভালো হবে, খাইতে পারবো।
মসমসা হবে না, বুঝছো, কারণ আমি তো কাঁঠাল তো চিনি না।
বিসমিল্লাহ করে ইয়ে করো। বাজার থেকে কেনাগুলো অত ভালো হয় না।
আর
বাড়ির আশপাশে বাসার কারো পরিচিত গাছের কাঁঠালগুলো বেশি ভালো হয়।
বেশি করে গোপে তেল মাখাইতে হবে, বুঝছো। গোপে আসলে মাখাইছি, এখন বিসমিল্লাহ করে কাটবো। জানি না কেমনি কাটতে হয়, তো জানি না কেমনি কাটতে হয়। কাটি।
বিসমিল্লাহ।
কাঁঠালটা অনেক পাকা, বুঝছো।
এত গেদগেদা কাঁঠাল আমি খেতে পারবো না, তুমি খাইও। ওখানে রাখতেছো?
হুম, এই যে দেখি একটু খাই, হ্যাঁ।
বিসমিল্লাহ বলো। শোনো, কাঁঠালের সারগুলো তোমার, বিচিগুলো আমার। ওকে।
বিসমিল্লাহ বলছি মনে মনে। তো যাই হোক, আপনারা আবার মাইন্ড করেন না।
কাঁঠালের চাইতে কাঁঠালের বিচি আমার অনেক পছন্দ।
কাঁঠালটা স্বাদ আছে,
মচমচা না, তাই না? নরম নরম সার, এই জন্য ভালো লাগে না। তুমি পান্তা দিয়ে মুড়ি দিয়ে গুঁড়ো দিয়ে কাঁঠাল খাও?
অতটাও নরম না, খাই আর কি।
আমার তো আহ, ভাল লাগে না।
এগুলো কোথায় ফেলবো, এখানে?
হ্যাঁ, নোংরা করতেছো, আমি তো আছি পরিষ্কার করার জন্য, তাই না?
ও কাঁঠাল খায়ও না, কাঁঠাল তুলেও না।
আম। <laughs> আম তো আমি মনে হয় আমের সিজনে হচ্ছে আহ পুরা সিজনের মধ্যে এক মাসের মধ্যে দুই মাসের মধ্যে মনে হয় এক কেজি আমও খাই না।
কাঁঠালের সারগুলো অনেক ছোট ছোট গো।
কাঁঠালও ফলমূলের প্রতি অতটা আমার ইয়ে নাই,
কি নাই, কি নাই তোমার?
ভালো লাগে না খেতে, আগ্রহ নাই খাওয়ার প্রতি।
ও যেগুলা পছন্দ করে ওগুলা ম্যাক্সিমাম আনসিজনের ফল, আর বাংলাদেশে পাওয়া যায় না বললেই চলে।
এই যে কাঁঠালের সারগুলা।
বাংলাদেশে এমন ফল নাই যে না পাওয়া, তারপরও ম্যাক্সিমাম সময় যেটা পাওয়া যায় না ওটাই ওর পছন্দ।